স্ত্রী বই পড়ছিল, স্বামী আসলো। স্বামী স্ত্রীর জন্য মার্কেট থেকে ল্যাপটপ কিনে নিয়ে আসছে। স্ত্রী দেখে তো অনেক খুশি। তারপর ভাইটা চলে গেল আর স্ত্রী ল্যাপটপটা খুললো। ভাইটা রুমে যেয়ে বসলো, বসে মোবাইলটা হাতে নিল। স্ত্রী বলল, শুনছো? আর স্বামী তাকালো, কালকে আমার এক্সাম আছে, আমার কলেজে যেতে হবে। আর তখন স্বামী বলল, আচ্ছা ঠিক আছে। তারপর দেখেন পরের দিন স্ত্রী বের হলো, কলেজে যাচ্ছিল, স্বামী টাটা জানালো, স্ত্রী চলে গেল, তার বয়ফ্রেন্ডের সাথে হাত ধরে চলে গেল। কিছুক্ষণ পর স্বামী ফোন দিল, আর সেই ফোন আসে দেখে বয়ফ্রেন্ড দেখেন মোবাইলটা নিয়ে কেটে দিল। আর ভাইটা অবাক হয়ে গেল। তারপর তারা একটা দোকানে গিয়ে ঠান্ডা চাইলো। কিছুক্ষণ পরে ভাই আবার ফোন দিল, আর এই ফোন আসে দেখে বয়ফ্রেন্ড টান মেরে মোবাইলটা নিল, নিয়ে আবার কেটে দিল। আর তারপর দেখেন এই ভাইটা তো অবাক হয়ে যাচ্ছে। আর তারা একসময় ঠান্ডা খাচ্ছিল, এই ভাইয়ের একটা ফোন আসলো, তার গার্লফ্রেন্ডে ফোন দিয়েছে, বললো 1 মিনিট, আচ্ছা ঠিক আছে। তার ভাইটা চলে গেল, আর ভাইটা তো অবাক হলো। আর এইদিকে আপু গেল, যায় দেখে এই ভাইটা তার গার্লফ্রেন্ডের সাথে অনেক কথা বলতাছে। অনেকক্ষণ আপু লক্ষ্য করে দেখলো। আর তারপর দেখেন আপু দেখে আর স্বামী তারপরে মেসেজ করছে এই আপুকে। আর তখন বউ দেখতে পেলো স্বামী মেসেজ করছে, বউটা চলে গেল বাসায় যে, আর স্বামী দেখে উঠে দাঁড়ালো। আর বউটা অনুতপ্ত হলো, বুঝতে পেরেছে ভুল। আর স্বামী বললো ঠিক আছে। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন সবাই, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।